তো বন্ধুরা এই সাইডে যেটা মানে প্যান্ডেলের যে লাইটিংয়ের গেটটা করা হয়েছে দেখতে পাচ্ছ, নবারুণ সংঘের যে লাইটিংয়ের গেটটা এই সাইডে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বোর্ড দেওয়া আছে, চার চাকা গাড়ি এবং টোটো প্রবেশ নিষেধ এই যে এই জায়গায়। এবং এইখানে কিন্তু এসে পরে বাঁ সাইড দিকে বাঁ দিকে একটা রোড চলে গেছে এবং বাঁয়ে যেয়ে পুরো ডান দিকে যে রোডটা সেই রোডটা দিয়ে সোজা গেলেই কিন্তু নিচের দিকে আরেকটা যে প্যান্ডেল সেইখানে পৌঁছে যাবো। এই দেখতে পাচ্ছ এই রোডটা দিয়ে নিচের দিকে যেতে হবে অনেকটা। তো চলো এখন প্যান্ডেলের কাছে যাই এবং প্যান্ডেলের কাছে পৌঁছাই, তারপর ওইখানে যেয়ে পর কথা হচ্ছে। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে কিছুটা নিচের দিকে আসার পর এখন পৌঁছে গেছি যে আগামী দিন ক্লাবের যে প্যান্ডেল সেই লাইটিং গেটটা দেখতে পাচ্ছ এইখানে। তো এখন এই রাস্তা দিয়ে আরও কিছুটা যাওয়ার পরেই ডান দিকে প্যান্ডেলটা পড়বে। ডান দিকে ফাঁকা মাঠের মধ্যে প্যান্ডেলটা প্রত্যেক বছর ওইখানটা তৈরি করা হয়। তো চলো আর কিছুটা যাই, তারপর প্যান্ডেলের কাছে পৌঁছাই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে নিচের দিকে কিছুটা এলেই কিন্তু ডান সাইডেই পড়বে প্যান্ডেলটা। দিয়ে দেখতে পাচ্ছ ফাঁকা মাঠের মধ্যে এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই এইখানে মানে করা হয়। তো এবছরের যে থিমের নাম মানব সভ্যতায় যন্ত্র দানব। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দোকান বসেছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর দোকান এখানে বসেছে কিন্তু খাবারের দোকান। এবং ওই সাইডে একটা মেলার মতো বসেছে, চড়ক আছে, আরও অন্য অন্য দোকান আছে অনেক কিছুই। আর এই যে দেখতে পাচ্ছ আমার সামনে আছে প্যান্ডেলটা। তো চলো এরপর প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি এবং পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখাই। জাস্ট একবার ভিউটা দেখো, মানে প্যান্ডেলের থিমের নাম এবছরের যে তাদের ভাবনা মানব সভ্যতায় যন্ত্র দানব। আর এটা হচ্ছে 18তম বর্ষ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে এই পুজো মণ্ডপের যে ব্যানার এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ, আগামী দিন ক্লাব রজত জয়ন্তী 18তম বর্ষ। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ভাবনা মানব সভ্যতা যন্ত্র দানব। তো চলো এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি এবং পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের যে কাজটা করা হয়েছে, গাছের দেখতে পাচ্ছ যে ডালগুলো সেইগুলোতে কিন্তু ছালটা ছাড়িয়ে পরে লাগানো আছে, ব্ল্যাক যে কাপড়টা তার উপরে। আর এবং এই যে দেখতে পাচ্ছ মানে দু সাইডে কিন্তু গেটে প্রবেশ করার সময় যে গাছ, একটা গাছ দাঁড়ানো আছে, গাছ দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু একটা মূর্তির মতো করা হয়েছে। এবং গাছের যে ডাল শিকড় বা সব এইদিকে করা আছে গেটের এই সাইডে। এটা হচ্ছে প্রবেশ যে পথটা, এখানে ব্যারিকেডের মতো করা আছে। একটা হচ্ছে এটা মহিলাদের যাওয়ার জন্য আর এটা পুরুষ। এবং এখানে দেখতে পাচ্ছ এটা হয়তো শিল্পীর নাম লেখা আছে এবং এটা কন্ট্যাক্ট হয়তো শিল্পীর নাম্বার, এই যে প্রবেশ পথ। তো চলো এখন ভিতরে প্রবেশ করি এবং পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখায়। প্যান্ডেলটার কাজটা কিন্তু হয়তো পুরো দারুণ করেছে।
তো বন্ধুরা এখন কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি। আর মানে ভিতরে যে প্রবেশ পথটা দেখতে পাচ্ছ, এইখানে যে মানে গাছটা শিকড়গুলো আরগুলো করা হয়েছে, এগুলো কিন্তু খড়টাকে বেঁধে পরে মাটি লাগানো আছে এবং যে গেটটা যে প্রবেশ পথটা সেটা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কালো কাপড়ের উপরে যে গাছের ডালগুলো দিয়ে সাজানো আছে খুব সুন্দরভাবে। আর এই কাজটা কিন্তু রাত্রেবেলায় দুর্দান্ত লাগবে, মানে পুরো যে কাজটা সেটা লাইটে কিন্তু খেলবে। এটা দিনের বেলার থেকে রাত্রেবেলায় কিন্তু মানে অসাধারণ লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ চন্দ্রযান লঞ্চ হচ্ছে এখানে করা আছে। চলো এখন পুরো ভিতরটাই প্রবেশ করি এবং পুরো ভিতরটায় মায়ের দর্শন করি। এখন ভিতরে যে দুর্গা প্রতিমাটা আছে ভিতরেই, এখানে দেখতে পাচ্ছ জাস্ট সিলিংটা একবার দেখো।
দেখেছিস তো বেলেনটা দেখেছিস তো? ওবার তো কোথায়?
এই যে হচ্ছে দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, অসাধারণ।
হ্যালো,
আর যে দেখতে পাচ্ছ কিছু পেন্টিং করা আছে এখানে। এটা হচ্ছে উপরের যে সিলিংটা সাজানো হয়েছে দেখো, এই যে একটা লাইটিং এর কাজ আছে।
একবার একবার স্যার, একবার এখানে পেন্টিং আপনি দেখে নেন, প্রতিটা এখানে।
বিজ্ঞান প্রগতির স্রোতে জীবন ভাসে কি চোরা পথে, চলতি জলরং ঘোড়া।
না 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 স্যার, এটা পর্দা নয়, পর্দা ওই যখন হাতিও ফুল দিচ্ছে, সবাই ফুল দিচ্ছে, মা মা বাঁচান আপনি, আপনি ছাড়া আপনি আমাকে রক্ষা করুন।
তার কুপ্রভাব ও কুফল নিয়ে বলার পাশাপাশি নতুন আঙ্গিকে গাছপালার মুখে প্রতিবাদে স্বর দেওয়া হয়েছে।
ওরা সবাই আকুতি জানাচ্ছে এবং মুনি ঋষিদের ইয়ে করছে। হ্যাঁ, এই মূর্তি স্যার আমাদের এখানে স্থানীয় শিল্পী সে বানিয়েছে। আমরা একটা মডেল ইয়ে করেছি, যেখান থেকে আমরা করেছি নেট থেকে সেটা চয়েস করেছি, চয়েস করে।
এইখানে দেখতে পাচ্ছ কিছু পশুদের ছবি আঁকা আছে, তারা কিন্তু মায়ের কাছে এসেছে এবং মাকে বলছে মা এবার আমাদেরকে বাঁচাও। তো এই পশু পাখির উপরে প্রচুর অত্যাচার হচ্ছে, সেই জন্যে এই যে দৃশ্যগুলো এইগুলো তুলে ধরা হয়েছে যে তারা এখন মায়ের কাছে যাচ্ছে ফুল নিয়ে, মা আমাদেরকে এবার বাঁচাও, মা রক্ষা করো এবার। তো সমস্ত পশু পাখি মায়ের দিকে চেয়ে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ মানে ফটোগুলো আঁকা হয়েছে, সমস্ত যে পশু এবং পাখি চেয়ে আছে মায়ের দিকে, মা এবার আমাদেরকে রক্ষা করো, বাঁচাও। আর এটা হচ্ছে বাইরে দিকে বেরোনোর পথটা দেখতে পাচ্ছ, এটা সুতো দিয়ে পরে কাপড়ের উপরে সুতো দিয়ে ডিজাইনটা করা আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছ সাইকেলের রিংটা লাগানো আছে এবং সিডি যে ক্যাসেটগুলো। তো এটা হচ্ছে বাইরে দিকে বেরোনোর পথটা।
এখানে দেখতে পাচ্ছ যে মূর্তিটা আছে, এটা রাত্রেবেলায় লাইনের সাহায্যে এটা নড়াচড়া করবে। আর এখানে দেখতে পাচ্ছ যে ঈগলটা আছে, সেটাও কিন্তু হয়তো উড়বে। খুব সুন্দর কিন্তু প্যান্ডেলের কাজটা করেছে এবং যে স্পঞ্জ টাইপের জিনিসগুলো দিয়ে যে ফুলগুলো করা হয়েছে সেগুলো কিন্তু স্পঞ্জ টাইপের জিনিস দিয়ে করা হয়েছে এবং গাছের যে ডাল সেটাকে ছাল ছাড়িয়ে পরে কালো যে কাপড়ের উপরে লাগানো হয়েছে দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে কিন্তু।
তো বন্ধুরা এটা হচ্ছে বাইরে দিকে যাওয়ার পথটা। ভিতরের যে কাজটা মানে অসাধারণ করা হয়েছে, খুব সুন্দর কিন্তু করা হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।